হাই, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দিদি বাড়িতে আইসক্রিম বানাচ্ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করো।
ধরে
চলো দেখাই কেমন করে বানায়।
এক লিটার দুধ নিয়ে এসেছি বাড়িতে, গরুর দুধ। আর এই দুধটা পুরো পাঁচশো করে নেবো আইসক্রিম বানানোর জন্য। পুরো একদম মালাইয়ের মতন হয়ে যায় না, পুরো ঘন হয়ে যায়, সেরকমই করে নেবো। আর পুরো এক লিটার দুধ আছে এটা, এই দুধটা পুরো পাঁচশো করে নেবো। আর এবার জাল দিতে থাকবো। আর জাল দেবো যখন, তখন পুরো একদম নাড়তে থাকবে দুধটা। আর এই আমি একটু জ্বালিয়ে নিই, গ্যাস দিয়ে, গ্যাসটা একটু জ্বালিয়ে নিই। আর এই জেলে নিচ্ছি। আর এই দুধটা এবার ফুটবে যত তত নাড়বো, নাড়ার পরে তারপর তোমাদের দেখাবো কীভাবে আইসক্রিম বানাবো।
আর একবার ট্রাই করেছিলাম, ভাবলাম তোমাদের সাথে দ্বিতীয়বারে শেয়ার করি। ভালো
দ্বিতীয়বারটা ফার্স্টের বারটা বসে গেছিলো যখন ট্রাই করেছিলাম, তাই জন্য এবার ভাবলাম
ভালোভাবে বসেছিল, তো দ্বিতীয়বারে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই ভিডিওটা। কেমন লাগছে জানিও। প্রথমবার করেছি, ভালো হয়েছে, দ্বিতীয়বারও করছি।
দুধটা ফুটে গেছে, অনেকক্ষণ ফুটে গেছে। আর আমি নাড়তে আছি, তাই অনেকটা ফুটে গেছে। এবার চিনিটা দিয়ে দেবো, একটু পরিমাণ মতন চিনিটা দিয়ে দেবো। আর বোন এখানে চিনিটা দিয়ে দিচ্ছে, আর আমি নাড়তেই থাকি। যতক্ষণ এই দুধটা ফোটাবো আমি ততক্ষণ এই নাড়তেই হবে। দেখতে পাচ্ছ চিনিটা দিয়ে দিয়েছি। আর ক্যামেরাটার কি হচ্ছে, ধোঁয়া ইয়ে হয়ে গেছে। এই সে দুধটা আমি নাড়তে আছি, আর চিনি দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছি। আর নাড়তেই থাকবো যতক্ষণ না দুধটা আমি একদম একদম ঘন করে নেবো। কিছু একটা পড়েছে চিনিতে ছিল দেখ, একদম ঘন না করে নেওয়া পর্যন্ত আমি এই দুধটা ফুটিয়ে যাবো, আরও আরও ঘন হবে। চলো দেখো তোমরা
হাফ করে নেবো পুরো। লাভিয়ে নিয়ে চলে এসেছি এখানে, আর ফ্যানের তলায় দিয়েছি ঠান্ডা করতে। একটু ঘেটে নিচ্ছে দিদি এখানে দুধটা ভালোভাবে।
দুধটা দেখো কত ঘন হয়ে গেছে, দেখো পুরো এক লিটার দুধ ছিল এখানে।
এখানে ছিল, এখানে ছিল।
আর দেখো কতটা ঘন, দেখো এই দুধ এবার বসবে, বসে এবার আইসক্রিম হবে।
আর এই গালায়, এই গালাগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর সর বসে গেছে, দেখাচ্ছি বলো।
তাই দেখো পুরো গালায় সর বসে গেছে, কি সুন্দর মাখনের মতন বসে গেছে। তোমাদের আর কি বলবো, দেখানো যাচ্ছে কি জানি না। এই দেখো এখানে দেখো, এই দেখো, এই দেখো পুরো হাতায় আমার দেখতে পাচ্ছ।
বাড়িতে গ্লাস নেই তাই বাটিতে বসাচ্ছি। দেখো
হাতিটা ভর্তি করে নেবো, না পড়ে যাবে, পড়ে যাবে।
কাগজগুলো সবগুলো লাগিয়ে দিয়েছি মুখে। এবার ফ্রিজের ভেতর ঢুকিয়ে দেবো। চলো ফ্রিজের ভেতর ঢোকানো যাক। ফ্রিজের ভেতর নিয়ে যাচ্ছি।
খোল খোল, হ্যাঁ যা ফ্রিজটা, সকাল থেকে ফ্রিজটা চালানো আছে, পুরো ধোঁয়া বেরোচ্ছে ফ্রিজ থেকে।
একটা বাটি ওর উপরে বসে না,
বুঝলি, হুম বসেছে।
তাড়াতাড়ি নিয়ে আয়। ফ্রিজ আবার বেশিক্ষণ খুলে রাখতে নেই, ধোঁয়া বেরোচ্ছে পুরো ভেতর থেকে।
চল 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 চল। এইটা আমি পুরো এক দেড় ঘন্টা রাখবো, পুরো দেড় ঘন্টা বাদে আমি খুলবো, দেখাবো তোমাদের খুলে দেড় ঘন্টা বাদে পুরো আইসক্রিমটা বুঝে যাবে।
ফ্রিজের ভেতরে
কেন কি আমি একবার ট্রাই করেছিলাম তো, তাই জন্য পুরো তোমাদেরকে বললাম। চল বন্ধ করে দে।
খোলা যাক। আমরা দুপুরের দিকে বসিয়েছিলাম তাই আর খোলা হয়নি, আর এখন বিকেল হয়ে গেছে, খুলছি
একটার সময় বসিয়েছিলাম, আর এখন কটা বাজে? চারটে বাজে।
সাড়ে চারটে বাজে। দেখা যাক, তোমাদেরকে দেখাই। এই দেখো পুরোপুরি ভালোভাবে দেখাচ্ছি। এই সে দেখো ফেলছি না, পুরো বসে গেছে।
পুরো আইসক্রিমটা বসে গেছে, দেখতে পাচ্ছ? কিছু দিইনি আইসক্রিমটা, দেখো
আইসক্রিম করার জন্য কিন্তু কিছু দিইনি, শুধু নর্মালি দুধটাই করেছিলাম। চলো ঢুকিয়ে দিই।
এটা।
একটা বাটি দেখাচ্ছি, দেখো এটা, এই দেখো পুরো কষ্ট, কোনো কিছু আইসক্রিমের করার জন্য কিন্তু কিছুই দিইনি, পুরো পারফেক্টভাবে শুধু দুধ দিয়েছিলাম আর এরকমই হয়েছে, আইসক্রিম পুরো হয়ে গেছে।